টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাঁপাকে সংবর্ধনা দেওয়া হয়েছে। আট জুন শনিবার বিকেলে ধনবাড়ী সরকারি কলেজ মাঠে এই সংবর্ধনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ধনবাড়ী, মধুপুর সহ আশপাশের বিভিন্ন এলাকার দলীয় নেতাকর্মী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও সুধীমণ্ডলী অংশ নেন। সংবর্ধনা অনুষ্ঠানে ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিমন্ত্রীকে ফুলেল শুভেচ্ছা জানান। এদিকে কালিহাতী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী সংবর্ধনার সাথে একাত্মতা প্রকাশ করেন এবং প্রতিমন্ত্রীকে ফুলেল শুভেচ্ছা জানান। সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন ধনবাড়ী উপজেলা আওয়ামী লীগের সভাপতি মীর ফারুক আহমদ ফরিদ। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খন্দকার মঞ্জুরুল ইসলাম তপন। বক্তব্য রাখেন বাগেরহাট চার আসনের এমপি, ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি বদিউজ্জামান সোহাগ, টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সভাপতি ও টাঙ্গাইল পৌরসভার mayor S M Sirajul Haque Alamgir, Awami লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক উপকমিটির নেতা ডক্টর কে এম সালাউদ্দিন, কেন্দ্রীয় উলামা লীগের সভাপতি ডক্টর কে এম আব্দুল মোমিন সিরাজি, জেলা মহিলা লীগের সাধারণ সম্পাদক ফেরদৌসী আক্তার রুনু, মধুপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরোয়ার আলম খান আবু, ভূঞাপুর পৌরসভার মেয়র মাসুদুল হক মাসুদ, ধনবাড়ী উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল ওয়াদুদ তালুকদার সবুজ সহ অনেকেই বক্তব্য দেন। পরে শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাঁপা সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখেন।
টাঙ্গাইল এই ধনবাড়ি মধুপুরের যেন মানুষ শান্তিতে বসবাস করে, তারা যেন মারামারি, কাটাকাটি, হানাহানি না করে, কারো জায়গা, কারো সম্পত্তি কেউ যেন দখল না করে, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। আর আমি বলতে চাই, সবাই সবার কথা ভাববেন, দেখবেন যে সত্যি আপনারা একদিন ভালো হয়ে উঠবেন এবং সুন্দর শান্তিতে বসবাস করতে পারবেন। কারোর সাথে কেউ লাগবেন না, তাহলে দেখবেন যে ভালো আছে। আর শিক্ষা, শিক্ষার বিষয়ে কি বলবো, আসলে শিক্ষা নতুন একটা কারিকুলাম আসতেছে, আর এটা ধীরে ধীরে ইমপ্লিমেন্টেশন হবে। আপনারা দেখবেন যে সত্যি একদিন সোনার মানুষ তৈরি হবে এই শিক্ষা কারিকুলাম দিয়ে। আমি যেন সততা এবং নিষ্ঠার সাথে আপনাদের দায়িত্ব পালন করতে পারি, এটা আপনাদের এর এই প্রথমে যখন দায়িত্ব পেলাম, আমি কিন্তু খাবিকা কাবিখা এবং চেয়ারের কিছু টাকা পেয়েছিলাম। আমি কিন্তু এটা দিয়ে সড়ক তৈরি করে দিছি এবং দুই একটা জায়গায় কলেজে মানে ওই শহীদ মিনারের জন্য দিয়েছি। এরকমভাবে আমি সমস্ত টাকা দিয়ে আমি আশা করি যে ধনবাড়ি মধুপুরের সব জায়গাতেই আমি একটু একটু করে দিয়ে যতটা পারি উন্নয়নের চেষ্টা করব। আর এছাড়াও যত কিছু আসবে সবগুলোই, মানে যেহেতু আমি সারা বাংলাদেশে কাজে আমাকে সব জায়গায় দিতে হতে পারে, তবে ম্যাক্সিমাম ধনবাড়ি এবং মধুপুরের জন্য আমি খরচ করব। জননেত্রী শেখ হাসিনা কিন্তু সবসময় বলেন যে তৃণমূলের কর্মীরাই আমার সম্পদ, ওরাই আমার, ওদেরকে নিয়ে আমি বাঁচবো, ওদেরকে নিয়ে আমি থাকবো।
Anwar Sadat Imran, E News B D twenty four.